আসসালামু আলাইকুম, welcome to the Fatema's Home Kitchen YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো শবে বরাত হালুয়া তৈরি করা হচ্ছে, পবিত্র শবে বরাত আজকে। শবেবরাত উপলক্ষে দেশ বিদেশ সব জায়গার থেকে আপুরা ভাইয়ারা হালুয়া অর্ডার করতেছে। এটা হচ্ছে বুটের হালুয়া, এটা হচ্ছে বুটের হালুয়া, পাশে আবার পেঁপে হালুয়া হচ্ছে। সো এটা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর একটা কালার, এটা হচ্ছে পেঁপের হালুয়া। সো আমাদের হালুয়ার যে মেনুগুলো, আইটেমগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যকর সবগুলো আইটেম। তো মানে কোনো অন্য কোনো কিছুর না, শুধুমাত্র এই যে যেমন গাজর, পেঁপে, বুটের ডাল, স্বাস্থ্যকর খাবার দিয়েই মজাদার খাবার তৈরি করি আমরা। সো এটা হচ্ছে পেঁপের হালুয়া, সাথে আবার আরও হালুয়া আছে অনেক ধরনের, গাজরের হালুয়াও আছে। সো এটা দেখতে পাচ্ছেন গাজরের হালুয়া প্রচুর পরিমাণে। এটা কিন্তু বিশাল বড় একটা পাতিল, বিশাল বড় পাতিলে কিন্তু হালুয়া তৈরি হচ্ছে। কারণ কানাডার থেকে, আমেরিকার থেকে ভাইয়ারা আপুরা হোয়াটসঅ্যাপ করতেছে যে আপু দেশে আমাদের ফ্যামিলি আছে, মা বাবা আছে, নানুর বাড়িতে পাঠাতে চাচ্ছি, শ্বশুর বাড়িতে পাঠাতে চাচ্ছি, সেটা কি সম্ভব? আমরা বললাম অবশ্যই আপু সম্ভব, আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন, আমার ডেলিভারি ম্যান সময় মতো পৌঁছে দিবে। সো এখানে আবার নারিকেলের যে বরফি হালুয়া সেটাও তৈরি হচ্ছে। মানে আমাদের পেজ ফাতেমাস হোম কিচেনে ভ্যারাইটিস কিন্তু হালুয়ার কালেকশন আছে। জাস্ট আপনার যেটা প্রয়োজন, আমাদের কাস্টমাইজ পেজ হওয়ার কারণে আমরা কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী, পছন্দ অনুযায়ী কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটা ভালো লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।